আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের রিজার্ভ ফোর্সে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ অতিরিক্ত ডিআইজি এর কার্যালয় আরআরএফ রাজশাহী। দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। তো এসএসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে computer word processing, data entry ও টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে কেশিয়ার, এই পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো এসএসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বলা হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রার্থীর বয়স থাকতে হবে বারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তো আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে R R F R A J dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের সময় শুরু হবে বারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং আবেদনের সময় শেষ হবে এগারো ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। তো অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে ফি পেমেন্ট করা লাগবে। এক নম্বর পদের জন্য মোট একশত বারো টাকা এবং দুই নম্বর পদের জন্য মোট ছাপ্পান্ন টাকা। তো কীভাবে ফি পেমেন্ট করবেন এখানে দেওয়া আছে, আপনারা বিস্তারিত এখান থেকে দেখে নেবেন। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।